হিন্দুদের পবিত্র উৎসব রামনবমী। কেন এই রামনবমী পালন করা হয়, আপনি কি জানেন? ভগবান রামচন্দ্রের জন্মদিনটিতে রামনবমী উৎসব রূপে পালন করা হয়ে থাকে। রাম ভগবান বিষ্ণুর সপ্তম অবতার। এই উৎসবটি চৈত্র মাসে নবমী তিথিতে পালিত হয়ে থাকে। এটি সাধারণত মার্চ বা এপ্রিল মাসের মধ্যে ঘটে থাকে। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু রাম অবতার রূপে অযোধ্যার রাজা দশরথ ও রানী কৌশল্যার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। শুধুমাত্র প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থে পাওয়া যায় না, জৈন এবং বৌদ্ধ ধর্মগ্রন্থেও ভগবান রামের উল্লেখ রয়েছে। এই উৎসবের দিনটিতে খারাপ শক্তিকে পরাজিত করে ভালোর প্রতিষ্ঠা করা হয়ে থাকে। অধর্মকে নিক্ষেপ করে ধর্মের প্রতিষ্ঠা করা হয়। এই উৎসবের দিন সকালে হিন্দুদের আদি দেবতা সূর্য দেবতাকে জল প্রদান করা হয়ে থাকে, কারণ সর্বোচ্চ ক্ষমতার অধিকারী সূর্য দেবতার আশীর্বাদ গ্রহণ করা হয়। রামনবমী উপলক্ষে ধার্মিক ব্যক্তিরা সমগ্র দিন জুড়ে বৈদিক মন্ত্র পাঠ করেন। সমগ্র দিন জুড়ে ভক্তিমূলক গান গাওয়া, বিভিন্ন হিন্দু ধর্মীয় বইগুলি থেকে পাঠ পরিবেশন করে থাকেন।